ইংরেজি নিয়ে ভয়ের শেষ নেই। বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টদের ইংরেজি ভয়ের অনেক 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 কারণ রয়েছে। সো তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। সো এই মুহূর্তে এসে তোমরা অনেকেই জানতে চাইছো, ভাই এখন কিভাবে আসলে আমি ইংলিশ গ্রামারের এবং writing পার্টের বিষয়গুলো শেষ করব। সো তোমরা কিভাবে আসলে খুব সহজে কম সময়, খুব কম সময়ে কিভাবে তোমরা grammar পার্ট এবং writing পার্ট শেষ করতে পারবা, এই জন্য আমি তিন থেকে চার মিনিটের কিছু গাইডলাইন দিব। আসো তোমাদের বলি যে এটা নিনজা টেকনিক দেখে তোমরা হয়তো অবাক হচ্ছ, আসলে নিনজা টেকনিক তোমাদেরকে দেখাবো, কোনো সমস্যা নেই। ইংরেজি grammar এবং writing পার্ট শেষ করবা কিভাবে খুব কম সময়, সেটার জন্য একটা প্ল্যান দরকার। সেটার জন্য কি দরকার? প্ল্যান দরকার। দেখো যারা এইচএসসি রয়েছে বা hsc twenty five রয়েছে, তোমাদের জানো যে তোমাদের হচ্ছে শর্ট সিলেবাস এবং গ্রামারে তোমাদের নয়টা টপিক, গ্রামারে টোটাল কয়টা? নয়টা টপিক রয়েছে, তাই না? আর তোমাদের writing পার্টে চল্লিশ মার্ক রয়েছে। সো writing পার্টে চল্লিশ মার্কের মধ্যে দুইটা প্যারাগ্রাফ আসে আর লেটার আসে। সো এই তিনটা জিনিস তোমাদের। এখন কথা হলো যে ভাইয়া কম সময় কিভাবে আসলে প্রস্তুতি নিব। দেখো তোমরা যদি ইংলিশ সেকেন্ড পেপারের grammar পার্ট এবং writing পার্টে কম সময় আয়ত্ত করতে চাও, তাহলে তোমাকে প্রথমত যেই কাজটা করতে হবে, ধরো তোমার হাতে আছে পঞ্চাশ দিন। কতদিন? পঞ্চাশ দিন। তাহলে এই পঞ্চাশ দিন যদি থাকে, এই পঞ্চাশ দিনের রিভিশন দিতে পারবা তুমি মিনিমাম দুইবার। কিভাবে? তুমি আগে writing পার্টটাকে ফলো করো। writing পার্টের যে তোমাদের দুইটা প্যারাগ্রাফ আসে, প্রত্যেকটা প্যারাগ্রাফ ধরো তুমি প্রথম প্যারাগ্রাফের জন্য তুমি পনেরোটা প্যারাগ্রাফ পড়বা, দ্বিতীয় প্যারাগ্রাফের জন্য তুমি পনেরোটা পড়বা, তাহলে কয়টা হইল? ত্রিশটা হইল। এখন এই ত্রিশটা তুমি কিভাবে পড়বা? এই ত্রিশটা পড়ার জন্য তুমি একটা প্ল্যান সাজিয়ে ফেলো যে পঞ্চাশ দিনের ভিতরে প্রতিদিন একটা করে, প্রতিদিন কি একটা করে তুমি, এগুলো কিন্তু ইম্পর্টেন্টগুলো, মানে সাজেশন আকারে যারা আমার ক্লাস করো তোমাদের অলরেডি সাজেশন দেওয়া আছে, সেখান থেকে তুমি আইডেন্টিফাই করো যে আমি প্রতিদিন একটা করে প্যারাগ্রাফ পড়বো। তাই দেখো এখান থেকে একটা, এখান থেকে একটা, তার মানে তোমার পনেরো দিন সময় লাগবে। কতদিন সময় লাগবে? পনেরো দিন সময় লাগবে। আমি writing পার্ট নিয়ে তোমাদের জাস্ট হচ্ছে একটু আলোচনা করছি। এরপর দেখো তোমার লেটার, এই যে লেটার আছে, এই লেটার তোমার সর্বোচ্চ আমি দিয়েছি মাত্র সাত আটটা মনে হয়, ধরো তোমার সর্বোচ্চ লাগবে হচ্ছে ধরো পনেরোটায়, তো এটাও তুমি পনেরো দিনে শেষ করতে পারবা। তাইলে এইখানে আসো, তোমার কিন্তু পঞ্চাশ দিন হাতে আছে, কিন্তু পনেরো দিনে প্রতিদিন যদি একটা একটা করে তুমি লিখো, তুমি সুন্দরভাবে দেখে দেখে লিখো, কোনো প্রবলেম নাই, তার মানে তোমার পনেরো দিনে শেষ। এবার আসো তিন পনেরো পঁয়তাল্লিশ, তুমি তিনবার কিন্তু রিভিশন দিতে পারছো। এখন তোমার মাথায় নিতে হবে যে আমি যে সময়টুকু পাচ্ছি এই সময়টুকুতে আমি প্রতিদিনই আমার এই পড়াটা পড়বো। আর যদি মনে করো যে ও পনেরো দিন বলছে তাহলে ভাইয়া এক কাজ করি শেষ পনেরো দিন খালি পড়ে যাবো, নো, তুমি যদি ভালো মার্ক পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই কাজটা করতে হবে, আর যদি না করো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট পিছিয়ে যাবা। তাহলে এই কাজটা করতে হবে যে তোমরা writing পার্টের জন্য এইভাবে পড়লে আমার মনে হয় যে খুব অল্প সময় তোমরা শেষ করতে পারবে। আর grammar পার্ট নিয়ে যদি একটু বলি, আমার একটু বিস্তারিত বলতে হবে। দেখো Grammar এটা মুখস্থ করার বিষয় না, এটা আসলে তোমাদের খুবই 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 ভালোভাবে জানার কথা, এটা হচ্ছে বোঝার বিষয়। তো গ্রামারের বিষয় আছে, কিছু কিছু টপিক আছে। দেখো তুমি আগে দেখো তোমার কাছে কোন টপিকগুলো হার্ড লাগে, কোনগুলো ইজি লাগে। যেগুলো ইজি লাগে সেগুলো লিখো, যেমন স্পেশাল ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, এটা তোমার ইজি, তাহলে এটা তুমি ইজিতে রাখো। এরপরে দেখো তোমার হচ্ছে যেই পাংচুয়েশন আছে, পাংচুয়েশন আমি একটা ক্লাস করিয়েছি, ওই একটা ক্লাস পড়লেই তুমি পাংচুয়েশনে নাইনটি পার্সেন্ট মার্ক পেয়ে যাবা, তাহলে ওই ক্লাসটা করো পাংচুয়েশন মার্কের। ইউটিউবে দেখো পাংচুয়েশন লিখলে পেয়ে যাবা। তাহলে এইখানে দেখো এটা ইজি। এরপর দেখো সিনোনিম অ্যান্টোনিম, এটাও ইজি, কারণ এগুলা তুমি মুখস্থ করলে হবে, না হলে নাই, এটা খুবই ছোটোর মধ্যেই আছে। এরপর দেখো তোমার কাছে আরেকটা জিনিস ইজি লাগতে পারে, সেটা হলো মডিফায়ার। যারা আমার মডিফায়ার ক্লাস করেছো আশা করি মডিফায়ার নিয়ে কোনো টেনশনই নেই, তাহলে মডিফায়ার এগুলো হচ্ছে একটু ইজি আছে। এখন আসো, তোমার যদি ইজির চেয়ে একটু কঠিন মনে করো, আমি বলবো হচ্ছে তোমার কাছে কঠিন লাগতে পারে কি, যে অনেকে বলে যে ভাইয়া প্রিপোজিশন কঠিন লাগে, অনেকে বলে ন্যারেশন কঠিন লাগে, অনেকে বলে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। দেখো রাইট ফর্ম অফ ভার্ব যারা আমার ক্লাস করেছো, আমি একবার বেসিক দিয়ে পড়িয়েছিলাম, রাইট ফর্ম অফ ভার্বও তোমাদের কঠিন লাগার কথা না, জাস্ট আমি তোমাদের দিক চিন্তা করে, গরিব স্টুডেন্ট, ধরো আমি গরিব, গরিব স্টুডেন্ট, গরিব স্টুডেন্ট বলতে হচ্ছে যারা একটু কম পারি, ঠিক আছে, তো আমরা এগুলো ধরলাম। এবার দেখো তোমার কানেক্টার্স আছে, কানেক্টার্স নিয়ে তোমাদের অনেক ভয়, আর হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। তাহলে এইখানে এই পাঁচটা টপিকে তুমি একটু বেশি সময় দাও, এগুলোতে একটু কম সময় দাও, because এগুলো তুমি যেহেতু মোটামুটি তোমার কাছে ইজি লাগছে, এগুলো একটু কম সময় দিয়ে, এগুলো যেহেতু হার্ড আছে এগুলোতে একটু বেশি সময় দাও। তাহলে কি হবে, তোমার দেখবা যে অটো প্রিপারেশনটা হয়ে যাবে। যেমন ন্যারেশন, ন্যারেশনের ক্ষেত্রে তুমি একটু সময় নাও, দুই থেকে তিন দিন সময় নাও, তুমি কানেক্টরসে দুই থেকে তিন দিন সময় নাও, তুমি হচ্ছে রাইট ফর্ম ভার্বে দুই থেকে তিন দিন সময় নাও। এভাবে তুমি টাইম ফ্রেমটা ভাগ করে ফেলো, তাহলে দেখবা অল্প সময়, ধরো এগুলো তুমি একদিনই পড়লেই মোটামুটি হয়ে যাবে, অথবা তুমি এখানে দুই দিন করে দিলে আট দিন, আর এখানে দেখো যদি তিন দিন করে দাও বা চার দিন করে দাও বিশ দিন, চার দিন করে দিলে কত বিশ, বিশ আর আট আঠাশ দিন। তার মানে দেখো একই টাইমে তুমি আঠাশ থেকে ত্রিশ দিনের মধ্যে grammar পার্ট এবং কি writing পার্ট শেষ করে ফেলতে পারছো। সো এক একজনের স্টাইল এক এক রকম, বাট আমি বলবো এগুলো মাথায় রেখে তুমি তোমার মতো করে সাজিয়ে ফেলো, তাহলে তোমার grammar পার্ট এবং writing পার্ট দুইটাই শেষ হয়ে যাবে। আবার আমাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে, ভাইয়া আগে grammar পার্ট সব শেষ করি এরপর writing পার্ট পড়বো না। তোমরা প্রতিদিন দেখে দেখে হলেও, যে কোনো বই থেকে দেখে দেখে হলেও তোমরা শেষ করবা। তোমরা অনেকে আমার শিওর এ প্লাস বইটা অলরেডি নিয়েছো, সো শিওর এ প্লাস বইতেও তোমাদের এইভাবে সুন্দরভাবে যেগুলো ইম্পর্টেন্ট টেকনিক আছে, একবার প্রত্যেকটা টপিকের টেকনিকগুলো আছে writing পার্টের, সেই টেকনিকগুলো ফলো করলেও তুমি ভালো একটা মার্ক পাবা। সো এখানে তোমার টার্গেট নিতে হবে, তোমার হাতে যে টাইম আছে সেই টাইম ফ্রেমের মধ্যে রেখেই কোন টপিক কেমন হার্ড লাগতেছে কেমন ইজি লাগতেছে সেটা অনুযায়ী করলে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। আর তোমরা যারা এইচএসসি প্রিপারেশন নিচ্ছ আমাদের সাথে, তাদের তো আর কোনো চিন্তাই নেই, আমাদের ফুল ফ্রিতে আমরা এইচএসসি প্রিপারেশনটা নিয়ে দিচ্ছি এবং অ্যাডমিশন কোর্সটা তোমরা পেয়ে যাচ্ছ। তার মানে অ্যাডমিশন কোর্স করলে তোমাদের এইচএসসি প্রি অ্যাডমিশন হয়ে যাচ্ছে। সো এইভাবেই তোমাদের প্রস্তুতি নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এই সময়গুলোতে তোমরা অনেক অনেক বেশি এফোর্ট দাও, অনেক ভালোভাবে কাজে লাগাও, তাহলে ভালো করতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।